আর কত দূর, আর কত দূর, লাগ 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 লাগ। ইয়ে। মাম্মা আমি তো পাইয়া গেছি রে মাম্মা, আমি তো পাইয়া গেছি।
কিরে কি রে বন্ধু, কি হয়েছে কি হয়েছে? তুমি টাকস কিনলাই?
মাম্মা বিমান গেছে চাঁদের দেশে, শালা আমারে তুই গেছে মঙ্গল ঘরে। কি খাবি তুই কও বেটা, তুই কি খাবি?
কি বিমান কোনায় গেছে কি হয়ে গেছে? তোর তো কিছুই বুঝি নাই।
কিরে কিরে মামা এগুলো কি হইছে? হ্যাঁ
কিছুই তো বুঝি না,
হ এগুন তো না আছে, কোনো কিছু হয়েছে নাকি?
মাথা মাথা মেলে গেছে নাকি
হ্যাঁ দেখ তো।
এত করে। হ্যাঁ
আরে বেটা তুই বুঝি কি করবি? আমি বিমান একটা চাইছি, বিমান তুই গেছে চাঁদের দেশে, আমার তুই গেছে মঙ্গল গ্রহে।
কি কস কিছুই তো বুঝি নাই, কেমনে কি?
মাম্মা এখন তো আমি গুনে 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 পতি। তুই কি খাবি ক, তুই কি খাবি? চল মাম্মা বিকাশের টাকাটা উড্ড করবো,
কি হয়ে গেছে? যাইতে তোর কিছু বুঝি, তুই টকস কিনলি।
চল।
দেখ মামা, ওলাইন এই বয়সে জুয়ে দিয়ে গেছে, দেখছ?
তো কি জুয়া খেলে
বিমান উয়া বিমান
কি কস বেটা, আজকে বিমান খুলতে হইব। দেখ দান মনে হয় গাই গেছি।
মনে।
ও
এই ভাই কয়টা টাকা উড্ড করা যাবে?
এমনি কি ভাই, সকালে না দশ হাজার টাকা উঠেছেন কিভাবে?
আমার কয়টা বিমান আকাশে দিয়ে উড়ে তো?
কত উদ্যোগ করবেন?
পঞ্চাশ হাজার।
হ্যাঁ ভাই আইছে, এই ধরুন ভাই টাকাটা লন।
এত টাকা গুনবো কিভাবে? একটা ম্যানেজারও তো দরকার। তোর মোবাইল কেন রাখ। মাম্মা তুই আমার ম্যানেজার হিসেবে থাকবি?
লাগ লাগ একটা। আরে শিট,
<laughs> বন্ধু কইছি না মারিস না মারিস না, দেখছস এখন বিমান উড়াল দিয়ে যা, উড়াল দিয়ে যা।
লাগ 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 একটা লাগ একটা লাগ একটা লাগ। ইয়েস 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 ইয়েস। দেখছস লাগি গেছে লাগি গেছে। কইছস না লাগাইছি না লাগাই দিছি, উড়ে গেছে বিমান রে।
কি কস কি কস মামা, কগুন কগুন?
আরে বেটা গুণ হিসাব করে লাভ নাই বেটা, টিয়ার অঙ্ক মিলাই তাহলে ক্যালকুলেটর লাগবে, ক্যালকুলেটর।
উঠ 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 উঠ, আর কত উঠ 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 উঠ। মামা আবার বাজে গেছে। পঞ্চাশ টাকা দিয়ে চোদ্দ হাজার নশো। মাম্মা
কিরে মামা, আই কি বিমান ওই দেখতাম না? আমি ওই দেখতাম নি, শিখে মিকে দেখছে একখানা।
अच्छा।
মাম্মা তুই খেলবি বিমান? আমার রেফারেন্সের মাধ্যমে তোরাও খুলে দি, তুইও বিমানটা উড়া, আমি উড়াই।
দেখ না মামা, দে দে ধর, তোর মতন আমরা টাকা সিনেমিনি করক। দে দে তাড়াতাড়ি খুললে দে, খেলি।
ধর মাম্মা, এই দে, এই দেখাস না বিমানটা, এই এই জায়গাতেই সারবি, গুনে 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 যাইতে তুই গুণপতি হয়ে যাবি।
আচ্ছা মামা, আর কাছে তখন টিয়ে নাই। ও সমস্যা নেই, সমস্যা নেই, আর নানি ডিম আছে, আর ডিম এখন বেশি বিমান হয়ে সমস্যা নেই।
আরে বেটা, আর কাছে এত টাকা পয়সা লাগছে, তোর নানির ডিম বেতন লাগে, তোর দশকে মাল মারি দি, তুইও উড়া, আমার মাথায় এত উড়াবি।
দে
এটা বেরেন্ট লাগে, বেরেন্ট। তোর ভাগ্য ডিফারেন্স করে বিমানটা উড়ব, তুই ভাগ্য লই বিমানটা সাইডতে হইব।
উঠ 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 উঠ। শিট
উড়ে গেছে বিমান, ধরে রাখতে পারছ কি রে মামা?
মাম্মা, একশো টাকা দিয়ে পঞ্চাশ হাজার মাম্মা।
কি কাজ মামা?
লাগাইলে উপরে উড়ে যায় বিমান, লাগাইলে উপরে উড়ে যায়। শুন, এতদিন বাদ বিমান আর খেলতে না, লাস্ট একদম মারিয়াম, একদম মারানোর সবকিছু বাদ দিই, ব্যবসা বাণিজ্য যা আছে সব দরিয়াম। কারণ আমার টাকা পয়সা এত বাড়তে হয়ে গেছে, এখন আমি ভাবতেছি দুইটা বডিগার্ড রাখবো, আমার টাকা আমার নিজের চেপ দেওয়া লাগবে তো। আর এখানে একটা ফ্যাক্টরি করবো, এই এই গুণ উঠলে মানে এখন যদি একটা লাগে, একটা লাগলে আমি এখানে ফ্যাক্টরি একটা দিয়ে দিব, শেষ।
আরে মামা তুই কি কস মামা, আমি তো আছি, আর বডিগার্ড লাগবে না।
আর একটা লাগবে অন্তত, তুই আসিস ঠিক আছে, অন্তত আরেকটা লাগবে। তো এখানে লাস্ট গুণ মানে আর একবার খেলবো মামা, খেলি পরে ব্যবসা বাণিজ্য নিয়ে থাকবো, ঠিক আছে। এরে বেড়া সাইড খারা খারা খারা, দে বিমানের তো অবস্থা পুরোপুরি খারাপ। ব ব ব ব ব ব দুই দানে তো নষ্ট হয়ে গেছে। লাগ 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 লাগ, শেষ মার শেষ মার শেষ মার, যেমন লাগ লাগ লাগ।
আরে মামা কি হয়েছে, আরেকটা মাইল লাগা। রে বিমান মানে উড়ে দিছে আকাশের দিকে, বডিগার্ডটা থান যাইতো থাকলে বেতন দিব কে?
চল বন্ধু, হুন্ডার শোরুমে যাব। আর ফাইভ লবি? না, আর ওয়ান ফাইভ দিয়ে হবে না, একটা এমটি ফিফটি লইতাম চাইছিলাম আর কি।
চল।
আচ্ছা এখানে তো চার কোটি টাকা আছে, আর একটা বাড়ি দিয়ে দিই।
দেখ কিছু করতে পারিস কিনা, যদি সাথে কিছু করতে পারিস তাহলে একটা লম্বার কিনে নিমু, সাথে একটা বউ নিমু, আর জীবনটা বিমান উড়ে দিমু। কি কস বন্ধু?
এখন তো এই পোলা ইয়াং জেনারেশনের পোলাপানে এটা ছাড়া কিছু বুঝে। এই রবিন দাঁড়া দাঁড়া, বিমান অবস্থা খুবই খারাপ চলতেছে।
কি বলস?
যা যা যা, আরেকবার বাদা, আরেকবার আরেকবার, বাস বাস, আরেকবার যা, আর অল্প কদ্দুর কদ্দুর অল্প কদ্দুর। ইস বন্ধু মার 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 বন্ধু মার মার।
উঠতেছে বন্ধু, উঠতেছে উঠতেছে উঠতেছে, আর অল্প, আর উঠু, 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 উঠু।
তোর অ্যাকাউন্টে আর মালটাল আছে?
নাই রে বন্ধু, ছটি তিরানব্বই হাজার।
বন্ধু দোকানের টাকা দিবি থেকে? দোকানে দেন স্পিড স্পিড খাইছস, দে ছ টাকা তিরানব্বই পয়সা মারি দে।
আচ্ছা এটি থেকে লাভ হইব কি, এটি ইউরে দি। উঠু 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 উঠু।
কিরে বন্ধু বন্ধু কি হইছে? ও মামা
বন্ধু রে, বিমান তো সান্দার ধরে চলে গেছে বন্ধু।
কি কাজ কি কাজ বন্ধু?
আমার মঙ্গল গ্রহ দিয়ে চলে গেল বন্ধু।
আহ।
বন্ধুরা বেশি লোভ করবা না, তাহলে এরকম অবস্থা হবে তোমাদের। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।